কোন ক্লাস?
किसी की मुस्कुराहटों पे हो निसार, किसी का दर्द मिल सके तो ले उधार, किसी के वास्ते हो तेरे दिल में प्यार, जीना इसी का नाम है। किसी की मुस्कुराहटों पे हो निसार।
করতে হবে, তাই তো? সেই জন্য পড়াশোনা যাতে করো, সেই জন্য আমরা এই ছোট্ট তোমাদের জন্য উপহারের ব্যবস্থা করেছি। সবাই পেয়েছো খাতা, পেন্সিল, বই পেয়েছো সবাই? হ্যাঁ, তো পেলে হবে না, পড়াশোনা করতে হবে, তাই তো?
এই একটু ব্যস্ত আছি, হ্যাঁ পরে করছি।
আমরা গ্রামে গ্রামে যে সমস্ত গ্রামগুলো একটু পিছিয়ে রয়েছে পড়াশোনাতে, সেই সমস্ত গ্রামের সমস্ত যারা মায়েরা রয়েছে তাদের আমরা উদ্বুদ্ধ করবো যাতে তারা ছোট ছোট বাচ্চাদের, যাদের দেখতে পাচ্ছেন করোনার পর থেকে এই পড়াশোনার যে চলটা একদম চলে গেছে। তো আমরা চাইছি যে প্রত্যেক গ্রামে তার বাবা মা যারা আছেন তারা পড়তে বসাক বাচ্চাদেরকে, বাচ্চারা যেন মানে পড়ার প্রতি আগ্রহী হয়, সেটার জন্যই আমরা একমাত্র এই প্রোগ্রামটা করছি। আর সব থেকে বড় কথা, এই প্রোগ্রামে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সোমনাথ খাজরারি বাসিন্দা, সেই সঙ্গে আমার আরেকজন খুব কাছের মানুষ প্রিয়া বলে নাম।
আমরা খাজরা থেকে এসেছি, আমাদের এনজিও হচ্ছে matri foundation. আমরা কি করি? আমরা তোমাদের পাশে দাঁড়াই, তোমাদের সাহায্য করি, যাদের প্রয়োজন আমরা তাদের পাশে দাঁড়াই। পড়াশোনা করা কিন্তু খুব জরুরি, তাই তো? জরুরি কি জরুরি না? হ্যাঁ কি না? তাই তো? সেই জন্য পড়াশোনা সবাইকে করতে হবে, তাই তো?
যতটুকু দরকার আপনারা ওদের সঙ্গে থাকবেন, আর বই খাতাগুলোকে যেন সামনে যে এগিয়ে নিয়ে গিয়ে পড়াশোনা করতে পারে সেটার দায়িত্ব আপনাদের কাছে, ঠিক আছে?
পড়াশোনা তো নিজেদের মা বাবার নাই, আর এরা বাচ্চাকে পড়াবে কি করে, সেই কথাটাই বলছি।
হ্যাঁ, পরিবারে কেউ যদি পড়া জানে না, তখন সে এখানে যে অঙ্গনবাড়ি ক্লাস হয় বা স্কুলে যে পড়ানো হয়, সেখানে স্টুডেন্টের সাথে তার পরিবারও সে পড়তে পারে, মা বাবাও এসে করে পড়াশোনা করতে পারে, মা বাবারও সেটা ক্ষমতা আছে ওই স্কুলে এসে
এখানে ক্লাস।
যে বাচ্চাগুলো যে পড়তে যাচ্ছে তাদের একটা মাস্টার তো বিনা পয়সা প্রাইভেট করে।
হ্যাঁ, আচ্ছা, ফ্রিতে এখানে বলছেন যে একটা প্রাইভেট টিউশন এই গ্রামে আর কি। আচ্ছা, এই
গ্রামে মানে আমরা গরিব মানুষ, টাকা দিয়ে যে বাচ্চাদের পড়াবো, হ্যাঁ কোথা পাবো আমরা টাকা পয়সা?
ঠিক ঠিক।
একটা টিউশন দিলে ভালো হয় আর
আচ্ছা,
ঠিক আছে।
প্রাইভেট স্কুলে যায়, গ্রামে সবাই প্রাইভেট স্কুলে যায়।
প্রাইমারি স্কুলে প্রত্যেকদিন ক্লাস হয়, টিচার আসে, ক্লাস অ্যাটেন্ড হচ্ছে, তার মানে অবশ্যই ক্লাস হচ্ছে। সবাইকে ক্লাসে যাওয়ার জন্য আপনাদের দায়িত্ব, কারণ আপনারা গার্ডিয়ান মানে আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের ওদেরকে স্কুলে পাঠানো। স্কুলে পড়া হচ্ছে না কি হচ্ছে না সেটা আপনারা টিচারের সাথে কথা বলে দেখবেন যে পড়া পড়ছে না, ওনারা পড়াচ্ছে না।
গার্ডিয়ান মিটিং হয় স্কুলে, গার্ডিয়ান মিটিং হয়।
মিটিংয়ে অবশ্যই অ্যাটেন্ড করবেন। যদি স্টুডেন্ট বা আপনার ছেলে যেগুলো রেগুলার ক্লাস যাচ্ছে মানে আপনাকে অবশ্যই ওখানে মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে।
আজকের একটা সংস্থা মাতৃ ফাউন্ডেশন প্রোগ্রাম করলো, তো বাচ্চাদেরকে কি কি দেওয়া হয়েছে, এই জিনিসগুলো দেওয়া হয়েছে, আপনারা কি করবেন? এগুলো বাচ্চাদের পড়াবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কেমন লাগছে এই সমস্ত জিনিস পেয়ে?
ভালো লাগে।
বাচ্চাদের সঙ্গে আপনাদের মায়েদেরকে নিয়ে জাস্ট একটা কলকাতা থেকে যে দাদারা এসেছেন তারা কথা বললো, আপনাদের মোটামুটি বোঝা গেছে তো কি বললো? তাহলে কাল থেকে স্কুলে পাঠাবেন সবাইকে, যারা যারা স্কুলে যায়নি সবাইকে পাঠাবেন স্কুলে। ওইগুলো দেওয়া হয়েছে বইতে, বইগুলো খুলবেন বাচ্চাকে।
বাচ্চাদের পড়াতে হবে, শিখাতে হবে, হ্যাঁ, দিলে তো সে একটু চালাক হবে, কেন তার সাহস হবে, তারপর তো সে স্কুলে যাবে।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ একদম একদম একদম
কারণ এখানে যদি না আসে সে বাইরে যাবে কি করে? সে তো ভয় পাবে।
একদম। তো বাচ্চাদের পাঠাবেন।
এই হচ্ছে কথা।
হ্যাঁ, তোমাদের অনুষ্ঠান ভালো লাগেনি? ভালো লেগেছে? ভালো লেগেছে তো? ঠিক আছে, পড়াশোনা করবে তো? কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 2-তে পড়ো। কোন স্কুলে? বড়জাটি। ভালো লেগেছে? যেগুলো পেয়েছো লেখালেখি করবে তো, পড়াশোনা করবে তো? আমি কিন্তু এসে পড়া ধরে যাবো এবারে।
तेरे दिल में प्यार, जीना इसी का नाम है।